নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ সর্দার। আমি আবার চলে এসেছি এই ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে বেসিক অফ technical analysis. আমরা এই ইউটিউব চ্যানেলে মোট চারটে বেসিক ফ্রি কোর্স আপনাদের জন্য নিয়ে এসেছি। সেই চারটে বেসিক ফ্রি কোর্সের একদম যে অ্যাবসলিউট বেসিক, সেই অ্যাবসলিউট বেসিকের একদম বেসিক টেকনিক্যাল অ্যানালাইসিসের আজকে আমরা একটা ছোট্ট ভিডিও দেখতে চলেছি। আমরা আজকে দেখব যে technical analysis কার উপর বেস করে, কার ভিত্তিতে এই technical analysis দাঁড়িয়ে আছে। ঠিক আছে, তো চলুন বেশি না বাজে বকে শুরু করা যাক। দেখুন, প্রথমে কথাটা বলে রাখি যে technical analysis যেটা তৈরি হয়েছে মোট তিনটে অ্যাজাম্পশনের উপরে ভিত্তি করে, তিনটে থ্রি অ্যাজাম্পশন। যে তিনটে অ্যাজাম্পশন যদি না করা হয় তাহলে এই টেকনিক্যাল অ্যানালিসিসের কোনো ভিত্তিই থাকবে না, কোনো গুরুত্বই থাকবে না। এবং আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসের যে প্যাটার্ন বলুন বা আপনি যা কিছু করছেন এই টেকনিক্যাল অ্যানালিসিসের উপর, চার্টকে দেখছেন, চার্টকে আপনি দেখতেই পারবেন না যদি আপনি এই তিনটে যে অ্যাজাম্পশনকে যদি আপনি কনসিডার না করেন, আপনি যদি না মেনে নেন। সেজন্য বলা অ্যাজাম্পশন করা হচ্ছে, ঠিক আছে। সেই জন্য তার প্রথম এবং মোস্ট ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে আপনার যে market discount everything. Market discount everything মানেটা কি? যে মার্কেট মানেটা কি? মার্কেট মানে হচ্ছে আমাদের যে স্টক মার্কেট, আমরা যে স্টক মার্কেটের কথা বলছি, এবং স্টক মার্কেটে আমরা কি দেখছি, technical analysis কি দেখছে, প্রাইস দেখছে, ঠিক আছে, প্রাইস দেখছে, চার্ট প্যাটার্ন দেখছে, ঠিক আছে, চার্ট প্যাটার্ন দেখছে, প্রাইস এবং চার্ট প্যাটার্ন, এবং তার মধ্যে কি দেখছে, ভলিউম, এবং এই ভলিউম এবং প্রাইসকে মিলিয়ে যে সমস্ত ইন্ডিকেটর তৈরি হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, ইন্ডিকেটর তৈরি হচ্ছে, সেই ইন্ডিকেটরগুলো আমরা ইন্ডিকেটরকে লাগিয়ে আমরা ট্রেড নিই, ইনভেস্টিং করি, ট্রেডিং করি, সবকিছু করি। কিন্তু এই যে প্রাইসের মধ্যেই কিন্তু সবকিছু লুকিয়ে আছে, সবকিছু লুকিয়ে আছে। মানে হচ্ছে একটা কথা আছে যে টেকনিক্যাল অ্যানালিসিসকে একটা ক্রিটিসাইজ করা হয় যে শুধুমাত্র technical analysis কি দেখে, প্রাইস দেখে, ফান্ডামেন্টালের কিছু দেখে না। এবার একটা কোম্পানি ফান্ডামেন্টালের অনেক ধরনের প্যারামিটার আছে, প্লাস ফাইন্যান্সিয়াল প্যারামিটার আছে, সেইগুলো কিন্তু technical analysis দেখে না। technical analysis কি দেখে? technical analysis এটা মনে করে বা অ্যাজিউম করে যে একটা স্টক, মানে একটা কোম্পানির যে স্টক আছে সেই স্টকের যে প্রাইস ওঠানামা করছে, সেই প্রাইস যে ওঠানামা করছে, সেই প্রাইসের ওঠা এবং নামাটা ওই কোম্পানির ভেতরে যে যে মানে ফান্ডামেন্টাল যে প্যারামিটার আছে বা ফ্যাক্টর আছে বা ফাইন্যান্সিয়াল যে ফ্যাক্টর আছে বা মানুষের যে ইমোশন, মানুষের যে সাইকোলজি, সবকিছুকে মিশিয়ে ডিমান্ড হলে কি হয়? ডিমান্ড হলে প্রাইস উপরের দিকে ওঠে আর সাপ্লাই হলে প্রাইস নিচের দিকে নামে। এই সব কিছু যে ভেতরে চলছে, মানে ফান্ডামেন্টাল যে সমস্ত চেঞ্জ হচ্ছে বা ফাইন্যান্সিয়াল যে সমস্ত চেঞ্জগুলো হচ্ছে এবং মানুষের যে সাইকোলজি, ইমোশন, সব কিছুকে নিয়ে যে প্রাইস, ডিম্যান্ড হলে প্রাইস উপরের দিকে উঠছে আর সাপ্লাই হলে প্রাইস নিচের দিকে নামছে। এই যে ওঠা এবং প্রাইসের ওঠা নামাটা আমরা দেখছি, আমরা কিন্তু ভেতরে যে এই সমস্ত কিছুগুলো হচ্ছে সেগুলো দেখছি না। technical analysis কি করছে? সেটাকে অ্যাজিউম করছে যে যে কোম্পানির স্টক, সেই কোম্পানির স্টকে প্যারামিটার, যে সমস্ত ফান্ডামেন্টাল প্যারামিটার আছে বা ফাইন্যান্সিয়াল প্যারামিটার, তাদের চেঞ্জের জন্যই কিন্তু প্রাইস উঠছে। তাদের যদি কিছু খারাপ দেখা যায় প্রাইস নিচের দিকে নামছে, সাইকোলজি যদি কিছু খারাপ থাকে তখন প্রাইস নিচের দিকে নামছে। যদি একটা গ্রিড হয়, মানুষের মনের মধ্যে যদি গ্রিড আসে যে এই স্টকটাকে কেনা হবে, এই কোম্পানির স্টকটা ভালো রকম কিছু করি, তখন প্রাইস উপরের দিকে উঠছে। এবং আমরা কি দেখছি, আমরা অ্যাজ এ টেকনিশিয়ান আমরা দেখছি শুধুমাত্র এই প্রাইসটাকে, যে প্রাইস উঠছে মানে যে প্যাটার্ন তৈরি করছে, বুলিশ প্যাটার্ন তৈরি করছে, বুলিশ একটা ট্রেন্ড তৈরি করছে, ট্রেন্ড যখন আমরা দেখছি যে ট্রেন্ড উপরের দিকে উঠছে, সেই সমস্তগুলোকে দেখার পরবর্তী ক্ষেত্রে আমরা ট্রেডের সিদ্ধান্ত নিচ্ছি। মানে হচ্ছে যে পিছন দিকে ফান্ডামেন্টাল, মানুষের সাইকোলজি, ফাইন্যান্সিয়াল যে সমস্ত সিদ্ধান্ত সবগুলো ঠিকঠাক আছে বলেই প্রাইস উপরের দিকে উঠছে। আমরা ওইগুলোকে ইগনোর করছি, আমরা শুধুমাত্র প্রাইসকে দেখছি। সেই জন্যই বলা হয় যে মার্কেট ডিসকাউন্ট এভরিথিং, সবকিছু এই মার্কেটের যে প্রাইসের মধ্যেই সব লুকানো আছে, সবকিছু মানে সবকিছু। আপনার যে কোনো বাজেট ধরুন, আপনি যে কোনো যে সমস্ত কোম্পানির যে রেজাল্টগুলো আছে সেইগুলো বলুন, আপনার সবকিছু সব ইনক্লুডেড থাকে এই প্রাইসের মধ্যে, এবং আমরা এই প্রাইসকে দেখেই ট্রেড করি। এটা হচ্ছে প্রথম অ্যাজাম্পশন। এটাকে যদি আপনি না বিশ্বাস করেন বা অ্যাজাম্পশন না করেন তাহলে কিন্তু আপনি টেকনিক্যাল অ্যানালিসিসকে এগিয়ে যেতে পারবেন না। আগিয়ে নিয়ে গিয়ে আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর বেস করে কোনো ট্রেডিং সিদ্ধান্ত বা আপনি বিশ্বাস করবেন technical analysis কাজ করবে না, কারণ এটা হচ্ছে বলেই technical analysis কাজ করছে, ফান্ডামেন্টাল কাজ করছে বলেই টেকনিক্যাল অ্যানালিসিসে আমরা দেখতে পাচ্ছি প্রাইসে রিফ্লেক্ট করছে, প্রাইসের উপর সবকিছু প্রভাবিত হচ্ছে। ফান্ডামেন্টালের যে সমস্তগুলো সব প্রাইসেই আমরা দেখতে পাই, সেই জন্য market discounts everything, right? Next হচ্ছে নেক্সট হচ্ছে কি প্রাইস মুভস ইন ট্রেন্ডস, মানে প্রাইস র্যান্ডাম ঘোরাফেরা করে না। এটা কিন্তু আপনাকে অ্যাজিউম করতে হবে যে প্রাইস যদি এরকম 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 র্যান্ডামলি ঘোরাফেরা করে না, কারণ র্যান্ডামলি যদি ঘোরাফেরা করতো, প্রাইস যদি র্যান্ডাম ঘোরাফেরা করতো তাহলে কিন্তু টেকনিক্যাল অ্যানালিসিসকে দেখে ট্রেডও করা যেত না, কোনো কিছু অ্যানালাইসিসও করা যেতে পারতো না। সেই জন্য এটাকে আপনাকে ধরতে হবে যে প্রাইস একটা ট্রেন্ডের মধ্যে যায়, higher high higher low higher high higher low formation করতে করতে, higher high higher low higher high higher low higher high higher low higher high higher low formation করতে করতে প্রাইস ওপরের দিকে যাচ্ছে, মানে এটা কি, এটা হচ্ছে up trend. R lower high lower low lower high lower low lower high lower low lower high lower low lower high lower lower low lower high lower high lower low formation করতে করতে প্রাইস নিচের দিকে নামছে, মানে এটা হচ্ছে ডাউন ট্রেন্ড, ঠিক আছে, এটা হচ্ছে ডাউন ট্রেন্ড। আর যখন এই লোয়ার হাই লোয়ার লো আর লোয়ার হাই লোয়ার লো আর হায়ার হাই হায়ার লো এই ফরমেশন ছাড়া যে কোনো ফরমেশন হবে তখন মার্কেট সাইডওয়েজ থাকবে, ঠিক আছে। এই তিনটেই মার্কেটের ট্রেন্ড দেখা যায়, একটা হচ্ছে আপ ট্রেন্ড, একটা হচ্ছে ডাউন ট্রেন্ড, একটা হচ্ছে সাইডওয়েজ। অতএব প্রাইস যখন ওপর দিকে উঠছে তখন হচ্ছে প্রাইস আপ ট্রেন্ড, রাইজিং যখন হচ্ছে, যখন প্রাইস নিচের দিকে নামছে সেটা ডাউন ট্রেন্ড। আর আপ ট্রেন্ড আর ডাউন ট্রেন্ড ছাড়া যে প্রাইসের যে মুভমেন্ট হয় চপি মার্কেট বা ট্রেডিং রেঞ্জ যাকে বলা হয়, সেটাকে বলা হয় সাইডওয়েজ। সেই জন্য সবসময় একটা কথা বলা হয় যে আপনাকে আপনার যে ট্রেড নিতে হবে ট্রেন্ডের সঙ্গে, ট্রেড উইথ the trend, মানে আপনি ট্রেড করবেন ট্রেন্ডের সঙ্গে, মানে যখন আপ ট্রেন্ড থাকবে তখন আমরা লং করব, লং পজিশন নেব, লং পজিশন নেব। যখন আপনার ডাউন ট্রেন্ড থাকবে তখন আমরা শর্ট করব, ঠিক আছে। আর যখন আমরা সাইডওয়েজ মার্কেট থাকবে, ঠিক আছে, সাইডওয়েজ থাকবে, তখন আমরা কি করব, তখন আমরা বাই সেল করতে পারি, মানে সাপোর্টে আমরা বাই করলাম, এখানে আমরা বাই করলাম, আর যেখানে রেজিস্ট্যান্স থাকবে সেখানে আমরা সেল করলাম, রাইট? এইভাবে আমরা ট্রেডিং সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু ট্রেন্ডের সঙ্গে আপনাকে থাকতে হবে। Trend is your friend. Trend যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি ট্রেডে বর্তমান থাকবেন। যদি আপনার রাইজিং ট্রেন্ড হয় তখন আপনি বাই করবেন, ফলিং হলে সেল করবেন, শর্ট সেল করবেন। আর যদি সাইডওয়েজ থাকে আপনি না করাটাই ভালো, ট্রেডিং সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো। আর যদি আপনাকে নিতে হয় তাহলে সাপোর্টে বাই করবেন, রেজিস্ট্যান্সে সেল করে দেবেন, রাইট? মানে পজিশন থেকে এক্সিস্ট করবেন। আর যদি রেজিস্ট্যান্সে যদি আপনি শর্ট সেল করেন তাহলে আপনার সাপোর্টে গিয়ে আপনার পজিশন এক্সিস্ট করবেন। এটা সিম্পল, একদম সিম্পল একদম জিনিস। Price moves in trends, price কিন্তু ট্রেন্ডের সঙ্গে যায়, ট্রেন্ডলেস প্রাইস থাকে না, রাইট? নেক্সট যে অ্যাজাম্পশন, সেটা থার্ড নাম্বার, সেটা হচ্ছে history tends to repeat itself. মানে এটা বোঝাবার আগে আমি আপনাকে একটা কথা বলতে চাই, একটা এক্সাম্পল দিতে চাই। সেটা হচ্ছে ধরুন আপনার মোবাইল হারিয়ে গেছে, ঠিক আছে, হারিয়ে গেছে, কোথায়? বাড়িতে হারিয়ে গেছে, ধরুন বাড়িতে হারিয়ে গেছে, বাড়িতে হারিয়ে গেছে। তো আপনি কি করবেন? আপনি প্রথমে আপনার যেখানে যেখানে আপনি ফোনটা রাখতে পারেন বা রাখেন সেই জায়গাগুলো খুঁজবেন। যদি সেখানে পেয়ে যান তো ভালো, যদি না পান তখন কি করবেন? তখন আপনি বাড়ির অন্য কারোর যে ফোন আছে সেই ফোনটা থেকে আপনি তাকে সেই আপনার নাম্বারটা ডায়াল করবেন, ডায়াল করে ফোন করবার চেষ্টা করবেন, রিং করবেন যে ফোনটা কোথাও বাজছে কিনা। তারপরে আপনি হয়তো ফোনটা পেয়ে গেলেন। ঠিক সেম জিনিস, আপনি যে জিনিসটা করলেন ফোনটা আপনি খুঁজে পাচ্ছিলেন না বলে বা হারিয়ে গেছে বলে, পৃথিবীর যত মানুষ আছে তত মানুষেরও যদি কারোর ওরকম অবস্থা পরিস্থিতি তৈরি হয়, সে সেম ভাবে রিয়াকশন করবে, সেম রিয়াকশন সেও দেখাবে। সেও প্রথমে তার ফোনটা যেখানে যেখানে সে রাখে বাড়ি, সেখানে তার পরবর্তী ক্ষেত্রে কি করবে সে, তারপরে তার ফোন নেবে বা অন্য কারোর ফোন নেবে, অন্য কারোর ফোন নিয়ে তার নাম্বারটা লাগাবে, লাগিয়ে দেখবে রিং করবে যে কোথায় ফোনটা বাজছে, তারপরে সে ফোনটা পাবে। আপনি যেমন করছেন অন্য লোকে কিন্তু সবাই সেম রিয়াকশন করবে। সেই জন্য শেয়ার মার্কেটে সেম কনসেপ্ট ইউজ করা হয়। কারণ কি? কারণ শেয়ার মার্কেট কারা চালাচ্ছে, কারা এই বছরের পর বছর ধরে মানে শেয়ার মার্কেটের চার্টকে কারা অ্যানালাইসিস করছে? মানুষই তো, হিউম্যান তো, পিপল তো। তারা তাদের কি, তাদের তাদের ইমোশনকে কাজে লাগাচ্ছে। গ্রিড অ্যান্ড ফিয়ার, গ্রিড হলে প্রাইস উপরের দিকে উঠছে, ফিয়ার হলে প্রাইস নিচের দিকে নামছে। এবং যখন গ্রিড হচ্ছে তখন তারা যে প্যাটার্নগুলো তৈরি হয়েছে, ধরুন ডব্লু প্যাটার্ন, আমি যদি আপনাকে বলি যে ডব্লু প্যাটার্ন বা ডবল বাটম, ঠিক আছে, ডবল বাটম বা ডব্লু প্যাটার্ন, আমি সিম্পল বলি ডব্লু প্যাটার্ন, ঠিক আছে, ডব্লু প্যাটার্ন বা এম প্যাটার্ন, ঠিক আছে, এম প্যাটার্ন, এই যে প্যাটার্নগুলো তৈরি হচ্ছে, বা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন, আপনার কাপ প্যাটার্ন বলুন, বা সাপোর্ট, সিম্পল সাপোর্ট আর রেজিস্ট্যান্স, সাপোর্ট আর রেজিস্ট্যান্স, ঠিক আছে, এই সমস্ত কিছু কি হচ্ছে, মানুষই তো তৈরি করছে। মানুষই তো যখন একটা জায়গাতে যখন প্রাইস সাপোর্ট নিচ্ছে, তখন প্রাইস এখানে সাপোর্ট নিল, নিয়ে যখন প্রাইস এই জায়গা থেকে উঠছে মানে কি এখানে ডিম্যান্ড তৈরি হচ্ছে, এখানে ডিম্যান্ড তৈরি হচ্ছে, সেই জন্য তো প্রাইস উপরের দিকে উঠছে। কারা ডিম্যান্ডটা তৈরি করছে? হিউম্যান তৈরি করছে, হিউম্যান সাইকোলজি তৈরি করছে, মানুষ তৈরি করছে। এটাকে অ্যাজিউম করা হচ্ছে যে যদি কোনো দিন এই জায়গাতে এই লেভেলে যদি প্রাইস আবার ঘুরে ফিরে আসে, এখান থেকে প্রাইস আবার ডিম্যান্ড হতে পারে এবং প্রাইস এই জায়গা থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠতে পারে, কারণ এখানে অলরেডি একটা সময় ডিম্যান্ড ছিল, সেই জন্য প্রাইস এখানে আবার ডিম্যান্ড আসতে পারে, not surety, আসতে পারে। মানে হিস্ট্রি আবার রিপিট হচ্ছে যে এখান থেকে সাপোর্ট নিয়ে উঠেছিল, ডিম্যান্ড এসেছিল এখানে, সেই জন্য সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠেছিল, আবার যখন সেম লেভেলে আসে তখন এই জায়গা থেকে সাপোর্ট নিয়ে উপর দিকে উঠতে পারে। ঠিক সেম জিনিস যদি একটা প্যাটার্ন, ডব্লু প্যাটার্ন যখন হয়েছে, মানে এখানে একটা ডবল ফার্স্ট বটম করেছে, ঠিক আছে, সেকেন্ড বটম করেছে, করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস নেকলাইনকে ব্রেক করে উপর দিকে উঠেছে, মানে এই প্যাটার্নটা কাজ করছে। এরকম একটা প্যাটার্ন তৈরি করে প্রাইস উপরের দিকে উঠে, একটা রিভার্সাল একটা প্যাটার্ন। ঠিক সেম জায়গায় যদি আবার চার্টে যদি দেখা যায় যে এরকম কোনো ফরমেশন হচ্ছে, মানে ডব্লু ফরমেশন হচ্ছে, তার মানে এটা অ্যাজিউম করা হবে যে প্রাইস এই জায়গা থেকে একটা রিভার্সাল নিতে পারে, এবং এটাই হয়ে আসছে দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ধরে এই হিউম্যানরাই কিন্তু এটা করে আসছে। সেই জন্যই history tends to repeat self, মানে যে প্যাটার্নটা একবার হয়েছে অ্যাজিউম করা হচ্ছে যে সেই প্যাটার্নটা পরবর্তী ক্ষেত্রে কাজ করতে পারে, এবং এই বেসিসের উপরেই কিন্তু technical analysis দাঁড়িয়ে আছে। সমস্ত কিছু আপনি যে কোনো অ্যানালাইসিস করুন, যে কোনো ট্রেডিং সেটআপে নিন না কেন, সবকিছু কিন্তু এই যে তিনটে আপনাকে আমি দেখালাম, তিনটে যে অ্যাজাম্পশন দেখালাম, যে the market discount everything, মানে আপনি মার্কেট ট্রেন্ডের সঙ্গে চলে, আর তিন নম্বর হচ্ছে history tends to repeat itself, যে হিস্ট্রিটা একবার হয়েছে সেটা আবার মানে অতীতে যেটা হয়েছে সেটা আবার বর্তমানে হতে পারে। এটাকে কিন্তু অ্যাজিউম করেই কিন্তু technical analysis চলছে, আগেও চলেছে, এখনো চলছে, ইন ফিউচারেও সেম ভাবে চলবে। এটাই হচ্ছে এই একদম technical analysis বেসিক। এই তিনটে জিনিস যদি আপনি না জানেন বা আপনি যদি না কনসিডার করেন বা অ্যাজাম্পশন না করেন, তাহলে কিন্তু আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসকে মানতেই পারবেন না যে কাজ হচ্ছে। অনেকে ভাবে যে technical analysis কাজ করে, হ্যাঁ কাজ করে। কারণ কি? কারণ হিউম্যানরাই তো তৈরি করেছে, কোনো যন্ত্র তো তৈরি করেনি, কোনো যন্ত্র তো চালানো হচ্ছে না, কোনো তো মেশিন এটা কাজ করছে না, বা স্বয়ং ভগবান এসেও কাজ করছে না। আমরাই মার্কেটটাকে করে নিয়ে এসেছি। এবার আমরা কারা? আমরা হচ্ছি রিটেল ট্রেডার।
বড় বড় যে হিউম্যান যে ফান্ডগুলো আছে, বা ডিআইআই বলুন বা এফআইআই বলুন, যারা ফরেন যে ইনভেস্টারগুলো আছে বা ডোমেস্টিক যে সমস্ত ইনভেস্টারগুলো আছে, বা আপনি যে ফান্ডগুলো আছে, ধরুন আমাদের মিউচুয়াল ফান্ড, ব্যাংক, এই সমস্তগুলো এটা কারা করছে? করছে তো সে একটা মানুষই না, সে তার ইমোশনটাকে কাজে লাগাচ্ছে, তার যে চিন্তাটাকে কাজে লাগাচ্ছে, কারণ সেও মানুষ, আমরাও মানুষ, মানুষই তো করছে। সেই জন্য এই সব কিছু টেকনিক্যাল অ্যানালাইসিসের সব কিছু তার সবই এই তিনটে বেসিক অ্যাজাম্পশনের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যেটা আমি প্রত্যেকটা ভিডিওর শেষে একটা কথাই বলি, যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে এই শৃঙ্খলা এবং ধৈর্য, পেশেন্স, ডিসিপ্লিন এবং পেশেন্স, মানে শৃঙ্খলা আর ধৈর্য, এই দুটো জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই দুটো জিনিস যদি আপনার মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনি শেয়ার মার্কেটে বেশি দিন টিকে থাকতে পারবেন না। কারণ শেয়ার মার্কেটে যদি আপনাকে লং টার্মের জন্য থাকতে হয়, লং টার্ম ইনভেস্টর বা লং টার্ম প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে হয়, তাহলে কিন্তু আপনাকে এই দুটো জিনিস কিন্তু আপনার মধ্যে থাকতেই হবে। আদারওয়াইজ আপনি কিন্তু বেশি দিন শেয়ার মার্কেটে থাকতে পারবেন না। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ নতুন চ্যানেল, একটু সাপোর্ট করুন। এবং আপনাদের বন্ধু বান্ধবরা যারা শেয়ার মার্কেট সম্বন্ধে শিখতে চাইছে, একদম বিগিনার, নিউ, তাদের কাছে এইগুলো শেয়ার করুন, তারাও যেন একটু উপকৃত হয়। এবং আমার যে মিশন, যে প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ইনভেস্টার তৈরি করা, not trader. আমি ট্রেডারের কথা বলছি, আমি ট্রেডিং বলছি, আমি লং টার্মের কথা বলছি। লং টার্মে সবসময় শেয়ার মার্কেট ভালো রকম রিটার্ন দিয়েছে, সেটা প্রুভেন। কিন্তু সেটা করতে গেলে আপনাকে এই দুটো জিনিস, মানে শৃঙ্খলা আর ধৈর্য, দুটো জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।